গাইস, আমি প্রথমে আপনাদেরকে খুব চমৎকার মেরুন কালারের মধ্যে একটা পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। আর এই গারার ড্রেসটা কিন্তু এই বছরের একেবারে সেরা একটা পার্টি গারার ড্রেস আপনাদেরকে দেখাবো, যেটা এর আগে আমি আপনাদেরকে দেখাইনি। সো গারার ড্রেসটা কিন্তু কাজটা কিন্তু ভিন্ন রকম। আমি যদি আপনাদের কাজটা দেখাই, আপনি একটু লক্ষ্য করেন, এটা সম্পূর্ণ আপনার কারচুপি কাজের পেয়ে যাবেন। দেখেন গলার ডিজাইনটা কিন্তু আলাদা, খুব সুন্দরভাবে বুকের উপর কারচুপির রিয়েল স্টোনের কাজ করা আছে এবং এই স্টোন কিন্তু টোকা দিলেও পড়বে না। এবং এই ড্রেসটার কিন্তু আপনার একটা গ্যারেন্টি পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে, উনি কিন্তু গ্যারান্টি সহকারে এই পার্টি গারার ড্রেসগুলো সেল করে থাকে। এই যে দেখেন নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। প্যানেলটা দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। যারা বিশেষ করে আপনার নতুন ডিজাইনের মার্কেট থেকে পার্টি ওয়ার আপনার গারার ড্রেস নিতে চাচ্ছেন কারচুপি কাজের নতুন ডিজাইনে, এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো এখন মার্কেটে চলে আসছে। আপনার মার্কেটে আসলেই কিন্তু নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর, নিচে প্যানেলের কাজটা আপনারা শুধু দেখবেন। এই যে দেখেন ঠিক আছে কিনা, প্যানেলের কাজটা ঠিক আছে কিনা শুধু খালি কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন প্যানেলের কাজটা এবং বডির কাজ একই রকম কিন্তু আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
ঘেরও অনেক।
এটাও কিন্তু কারচুপির কাজ করা। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা নতুন মডেলের গারার ড্রেস নিতে চান কারচুপি কাজের, এই গারার ড্রেসগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। এবং এইটার যে ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা এবং চারিপাশে কিন্তু টাসেলের কাজ করা আছে। আর এটার বডিটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের। ভাইয়া, এই গারার ড্রেসটার মধ্যে আপনার কালার কয়টা দিতে পারবেন?
এটা চারটা কালার।
এই গারার ড্রেসটার মধ্যে আপনারা মোট 4টা কালার পেয়ে যাবেন। আমি 4টা কালারই আপনাদের দেখিয়ে দিব। সো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন। আর মার্কেটে যে ডিমান্ডেবল কালারগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই কালারগুলো কিন্তু মার্কেটে এখন একেবারে চলমান, রানিং চলতেছে, ট্রেন্ডি কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো যদি আপনার কাছে নিতে আসে, আপনারা কি ধরনের গ্যারান্টি দিবেন এই গারার ড্রেসের?
এগুলো স্টোনের 2-4 বছর গ্যারান্টি আছে, এগুলো স্টোন সহজে ওঠে না।
মানে এগুলোর স্টোনের যে কাজ করা, কারচুপির কাজের উপর আপনারা 2-4 বছরের গ্যারান্টি দিয়ে দিবেন যে এর ভিতর কিছু হবে না, মানে এগুলো স্টোন ছুটে যাবে না বা এই ধরনের কোনো প্রবলেম হবে না।
জি জি, না না, পড়বে না, পড়বে না এগুলি।
আচ্ছা আচ্ছা,
এগুলো গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি।
গ্যারান্টি সহকারে বিক্রি করেন।
জি,
গাইস, আপনারা শুনতেই পেলেন, আপনারা যদি এখান থেকে এই গার্ড ড্রেসগুলো নেন আপনারা কিন্তু একেবারে গ্যারান্টি সহকারে নিতে পারবেন, বিশেষ করে এই স্টোন ওয়ার্কের কাজের উপর এবং কারচুপি কাজের উপর। এবং এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 5300 টাকা পড়বে, একদম রিজনেবল প্রাইস।
আর এটার প্রাইসটা পড়বে 5300 টাকা। এটা শুধু অনলাইনে যারা নিতে চান তাদের জন্য এই প্রাইসটা ভাইয়া বলে দিয়েছে। আর আপনাদের বার্গেনিং প্রাইসটা কত ছিল?
এটা 8500,
আপনাদের বার্গেনিং প্রাইস ছিল 8500।
8500,
সো অনলাইনে যারা নিবে তাদের জন্য 5300।
300। জি,
গাইস, আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য 5300 টাকা রাখা যাবে। আর এগুলো কারচুপি কাজের উপর আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। ওকে, সো এটার কালারগুলো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে 3 নম্বর কালারটা, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা ডিপ মেরুন কালারের মধ্যে পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন, এই টাইপের ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এগুলো ইস্টার্ন প্লাজা মার্কেটে এখন নতুন মডেল আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে এবং এই কারচুপি কাজের উপর আপনারা 3 থেকে 4 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। ভাইয়া কিন্তু আপনাদেরকে সরাসরি দিয়ে দিবে, উনি কিন্তু এই দোকানের অনার, ওনার কাছ থেকে সরাসরি আসলে আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 5300 করে। আর এটার লাস্ট ওয়ান কালার আছে আরেকটা, আমি ডলে আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ডিপ পার্পেল কালার মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, মার্কেটের একটা সেরা কালার দেখেন। ডিপ পার্পেল কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজের লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। আর এই পার্টি গারাগুলো আপনারা 5300 টাকায় পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে দেখাবো। যারা বিশেষ করে নতুন মডেলের পাকিস্তানি অর্গানজা থ্রি পিস নিতে চাচ্ছেন, সো এই টাইপের থ্রি পিসগুলো আজকের ভিডিওতে দেখিয়ে দিব। প্রথম যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনারা দেখতেই পারেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, আপনারা দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতে সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ একই কালারের সুতোর কাজ করা আছে। ওকে, আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি ম্যাচিং প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সেম কাপড় প্যান্ট।
এই যে দেখেন সেম কাপড়ের প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন, প্যানেলে কিন্তু কাজ করা। ওকে, আর ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা পছন্দ হবে, সম্পূর্ণ সুতোর কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়তে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার মধ্যে মোট 3টা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এখন আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। সো আপনাদের আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এই পাকিস্তানি থ্রি পিসগুলোর প্রাইস কত পড়বে?
এটা হবে 3050।
আর এই পাকিস্তানি থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3050 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের, এটার মধ্যে মোট 4টা কালার আপনারা পেয়ে যাবেন।
চারটা কালার, চারটা কালার, ওই সাদা আছে,
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে 3 নম্বর কালারটা দেখেন, এটা পেঁয়াজ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর।
পেঁয়াজ কালার,
এগুলো কিন্তু মার্কেটে ডিমান্ডেবল কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং নতুন ডিজাইনে। যারা পাকিস্তানি অর্গানজার মধ্যে নিতে চান নিতে পারেন, প্রাইসটা পড়বে 3050 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44, 38 থেকে 46 বডি মাপে।
আর 46 46।
ওকে, সো এটার আরেকটা কালার আছে ডলে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আমি হোয়াইট কালারটা আপনাদেরকে ডল থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, পরলে কিন্তু এরকমই সেট আপটা আপনাদের চলে আসবে। যারা বিশেষ করে আপনারা পাকিস্তানি অর্গানজার মধ্যে নিতে চাচ্ছেন নতুন মডেলে, এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 3050 করে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে কিছু ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন দেখাবো, যেগুলো নতুন মডেল আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা পাচ্ছেন কলিজা কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, এটা ডিজাইনটা আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা গলার নিচে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং দুই পাশে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, দেখেন সুতোর কাজ করা আছে অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা এবং এটার ব্যাক সাইডটা একটু দেখি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আর এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি।
এটার সাথে প্যান্ট আছে একটা আলিয়া কাট প্যান্ট,
এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, দেখেন প্যান্টটা আলিয়া কাট প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন, ভাইয়া নাম বললো আর কি।
সাথে ওড়নাটা গর্জিয়াস, সেম কাপড় ওড়না গর্জিয়াস।
আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু সেম কাপড়ে আপনারা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজের। এই যে দেখেন সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার চারটা কালার, তিনটা কালার।
এটার মোট তিনটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন।
লেমন,
এই যে একটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
লেমন, এটা 38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি। মোট তিনটা কালার আপনারা নিতে পারবেন এই ডিজাইনে।
এটা আছে চেরি কালার,
এই যে দেখেন 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর। এটা আপনারা চেরি কালারের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 3050।
আর এগুলোর প্রাইস পড়বে 3050 করে। এগুলো আপনারা ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, এটাও আপনার ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কে কাজ করা আছে, এটা অন্য আরেকটা ডিজাইনে। আর পুরো বডিতে ছিটানো কাজ করা এবং প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস। সো এটার ব্যাক সাইডেও কাজ করা থাকবে এবং এটার হাতার কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে।
পুরোটাই হোয়াইট স্টোন।
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে আর একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিব আপনাদের।
এটা ওড়নাটা সেম কাপড় ওড়না, কাজ করা ওড়না,
সেম কাপড়ের ওড়না আপনারা সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবেন। ওড়নাটা অনেক বড় কিন্তু, ছয়াতি ওড়নাটা পেয়ে যাবেন।
এবং আলিগুড়ি প্যান্ট কাট, প্যান্টটাও কাজ আছে।
আর প্যান্টটা হচ্ছে আলিগুড়ি প্যান্ট কাটের মধ্যে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা এবং এটার তিনটা কালার থাকবে। আমরা একটু কালারগুলো দেখি। এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 38 থেকে 44 সাইজ।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা আসবে 3400।
আর এটার প্রাইসটা পড়বে 3400 টাকা। এগুলো আপনারা 38 থেকে 44 বডি মাপে পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে 3400 টাকা না?
জি,
ওকে, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন।
সুন্দর একটা কালার, সি গ্রিন,
এটা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর একটা কালার। এগুলো কিন্তু মার্কেটে খুবই ডিমান্ডেবল কালার। এগুলোর প্রাইস পড়বে 3400 করে। ইন্ডিয়ান কালেকশন আপনারা পাচ্ছেন নতুন ডিজাইনে, দেখেন অনেক সুন্দর। আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 3400 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
44।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন ডিজাইনে হোয়াইট কালারের মধ্যে আপনারা পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, সো এই থ্রি পিসটা চাইলে আপনারা নিতে পারেন। এটা একেবারেই নতুন ডিজাইনে চলে আসছে, এটাও আপনারা ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কে কাজ করা আছে, প্লাস পুরো বডি কিন্তু সুতোর কাজ করা আর হালকা গোল্ডেন সুতোরও কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন প্যানেলটা দেখেন কাটার করা থাকবে, খুবই চমৎকার। এগুলো এখন আপনারা নতুন ডিজাইনে পাবেন মার্কেটে আসলে। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট আছে, আলিগুড়ি প্যান্ট,
এটার সাথে একটা আলিগুড়ি প্যান্ট আছে, নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে।
নিচে প্যানেলের কাজ, এবং ওড়নাটা সেম কাপড়, কাজ করা ওড়না।
আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম কাপড়ে আপনার একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় কিন্তু ওড়নাগুলো। এই যে দেখেন সাইডে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর কাজ করা। এই ওড়নাগুলো ছয়তেই থাকবে।
জি, এটা তিনটা কালার,
আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে তিনটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, ডিপ পার্পেলের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসগুলো।
পার্পেল,
এগুলো ইন্ডিয়ান কালেকশনে নতুন চলে আসছে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা আসবে 3050।
আর এটার প্রাইসটা পড়বে 3050 টাকা। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 3050 করে। এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 3050 করে এবং এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
44।
সো আমি এখন অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিপুবন fashion house, 3/97, eastern plaza shopping complex, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।